নমস্কার বন্ধুরা, এম এস ফ্যামিলি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের আবার আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি, chicken kosha. চিকেন কষাটা বন্ধুরা আমি একদম অন্যরকমভাবে বানাবো। আপনারা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন, ভালো লাগলে শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি chicken kosha বানানোর জন্য কি কি নিয়েছি চলুন দেখে নিই।
নিয়েছি এখানে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন। আমি এখানে চারটে এরকম সাইজের পেঁয়াজ নিয়েছি, আমি এটা দু টুকরো করে নিয়েছি। এখানেও আমি চারটে টমেটো নিয়েছি, এরকম দু পিস করে নিয়েছি।
এই যে আমি চিকেন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আছে দেড় কেজি মতন চিকেন। এই চিকেনটা আমি কেমন করে রান্না করব আপনারা দেখুন।
আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আমি একটা মশলা বানিয়ে নেব। এই যে দিয়ে দিলাম চারটে শুকনো লঙ্কা, দুটো এলাচ,
দিয়ে দেবো চায়ের চামচের এক চামচ গোটা জিরে, দেবো চায়ের চামচের এক চামচ গোটা ধনিয়া। এই মশলাটা আমি সুন্দর করে ভেজে নেব দু মিনিট মতন। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাটা নামিয়ে নেব। মশলাটা আমি ভেজে নামিয়ে নিয়েছি। আমি এখানে তেলটা দিয়ে দিয়েছি। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে ইয়ে সর্ষে তেলও ব্যবহার করতে পারেন। এবার আমি দিয়ে দেবো এক এক করে পেঁয়াজগুলো। আপনারা বাড়িতে একবার এরকমভাবে chicken kosha বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে।
গ্যাসটা আমি মিডিয়াম ফ্লেমে রেখেছি। এবার দিয়ে দেবো এক এক করে টমেটো। এবার আমি এখানে দিয়ে দেবো পনেরো ষোলো কোয়া মতন রসুন, দিয়ে দেবো ওই তিন চার গ্রাম মতন আদা কুচি। এবার এটা আমি এরকমভাবে ভাজতে থাকবো দু মিনিট। এই দেখুন আমি মিডিয়াম ফ্লেমে দু মিনিট মতন ভেজে নিয়েছি। এবার আমি একটু ফ্লেমটা হাই করে দেব, দিয়ে একটু পেঁয়াজটা একটু ব্রাউন কালার মতন বানিয়ে নেব। এই দেখুন পেঁয়াজটা আমার ব্রাউন কালার চলে এসছে। আমি এবার পেঁয়াজগুলো তুলে নেব, মশলাগুলো। আর এই এই চিকেন কষাটা বানাতে গেলে বন্ধুরা একটু তেলটা বেশি লাগে। আমি এই যেটা ঝাঁঝরির সাহায্যে সব তুলে নেব। আমি একেবারে মিক্সির মধ্যেই দিয়ে দিচ্ছি। আমি যা তেল দিয়েছি আর আমি তেল দেবো না, ওই একই তেলে আমি সব রান্না করে নেব। এই তেলের মধ্যে দিয়ে দেবো চিকেন। হ্যাঁ বন্ধুরা, এই চ্যানেলের আরও ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া আছে।
এবার আমি চিকেনটা এই তেলে একটু ভেজে নেব।
এই যে দেখুন, এখানে আমি দু মিনিট মতন চিকেনটা ভেজে নিয়েছি। আর এবারে আমি যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা আপনাদেরকে দেখাবো। এই দেখুন, আমি মিক্সিতে দিয়ে সব পেস্ট করে নিয়েছি। আমি ওই যে ধনিয়া, জিরে, আপনার ওই দুটো এলাচ, শুকনো লঙ্কা যেটা আমি ইয়ে ভেজে নিয়েছিলাম সেটাও আমি এই গুঁড়ো করে এই রেখে দিয়েছি।
এই যে আমি মশলাটা পেস্ট করেছিলাম, এবার মশলাটা আমি সব দিয়ে দেব। দিয়ে দেবো চায়ের চামচে দু চামচ হলুদ গুঁড়ো। এখানে আমি তো চারটে শুকনো লঙ্কা ব্যবহার করেছি, ওই জন্য এখানে আমি দেবো চায়ের চামচের হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। আমি যে মশলাটা ভেজে রেখে গুঁড়ো করেছিলাম সেই মশলাটাও দিয়ে দেবো, আর অল্পটা কিছু রেখে দেবো, লাস্টের দিকে দেবো। এবার আমি এই মশলাটা সব তো দিয়ে দিলাম, এবার আমি সুন্দর করে কষিয়ে নেবো। আমি লবণটা পরে দেবো, এখন আমি লবণটা দেবো না। এই দেখুন, আমি দু মিনিট মতন কষিয়ে নিয়েছি, পুরো মাংসের গায়ে মশলাটা পুরো লেগে গেছে। এবার আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ।
লবণটা অবশ্যই আপনাদের রান্না অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। এই যে বন্ধুরা, আমি যে চিকেন কষাটা এরকমভাবে বানাচ্ছি, আপনারা এরকমভাবে বানিয়ে দেখবেন, এই চিকেন কষাটা খেতে প্রচণ্ড টেস্টি হয়। আপনার রুটির সাথে বলুন, পরোটার সাথে বলুন বা পোলাওর সাথে বলুন, খেতে খুব ভালো লাগে।
এই যে দেখুন, এরকমভাবে কষিয়ে নেবেন। আমি এই যে গ্যাসটা এবার মিডিয়াম ফ্লেমে দিয়ে দিয়েছি, দিয়ে এবার আমি ঢাকা দিয়ে রাখবো দু মিনিটের জন্য। দু মিনিট বাদে বাদে আমি খুলে খুলে কষিয়ে নেব।
মিনিট হয়ে গেছে, আমি এবার খুলে দেখব। এই যে দেখুন কতটা পরিমাণে জল বেরিয়ে গেছে, চিকেনের জল সব বেরিয়ে গেছে। আর আমি ঢাকা দেব না। হ্যাঁ বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
এই যে দেখুন, আমার চিকেন কষাটা কত সুন্দর একটা কালার চলে এসছে। আর আমি যে বাদবাকি মশলাটা রেখেছিলাম সেই বাদবাকি মশলাটা এবার আমি দিয়ে দেবো।
এই যে মশলাটা আমি সব দিয়ে দিলাম, দিয়ে আরও দু মিনিট আমি ভালো করে কষিয়ে নেব। মানে চিকেনে একদমই জল থাকবে না, একদম পুরো শুকনো শুকনো মতন কষা হবে।
এই যে এবার আমি দিয়ে দেবো অল্প পরিমাণে গরম মশলা। এই পর্যায়ে আমার চিকেনটা পুরো কষানো হয়ে গেছে। আমি এই গরম মশলাটা দিয়ে এক মিনিট নেড়ে আমি নামিয়ে নেব। এই দেখুন কালারটা কত সুন্দর এসছে, আর পুরো একদম যে আমি শুকনো শুকনো কষা বানাবো বলেছিলাম, এই দেখুন একদম পুরো শুকিয়ে গেছে। আমার চিকেন কষাটা হয়ে গেছে পুরো কমপ্লিট। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।